রেল নিয়ে যখন আমরা কথা বলছি এবং আমি ওই ভিজিটের পরপরেই এই ব্রিফিং কভার করে কয়েকজনকে বলছিলাম, খুব মজার কথা যে আগে থেকে রেল করিডর ট্রান্সশিপ ট্রানজিট দিয়ে দিচ্ছি, দেশ বিক্রি হচ্ছে, চলে যাচ্ছে, খুব ভালো কথা। একটা পলিটিক্যাল পার্টিতে এগুলো পলিটিক্যাল থাকে। ইভেন আমি যদি রেফারেন্স দিই, ভারতের সর্বশেষ যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে দেখেছিলাম কি উত্তেজনা, কি এমন এমন বিষয়। তো এইখানে খুব মজার ঘটনা হচ্ছে, দেখুন এবার কিন্তু সাইফুল ভাই একটা জিনিস হয়েছে যে আপনার সাতশো পঁয়ষট্টি কিলোওয়াট একটা high capacity interconnection between Assam এবং ইয়ে ভায়া বাংলাদেশ, শুধু রেল না। এটা কিভাবে, অর্থাৎ বিরোধী দল এত কথা বলছে শুধু রেলের মধ্যে আটকে আছে, তাহলে সেই বিষয়টা বললো না কেন?
বিহার এবং আসাম
মানে আমার প্রশ্ন হচ্ছে খুব র্যাশনাল ওয়েতে, খুব লজিক্যাল ওয়েতে এটা তো আসার কথা। এই আসাম এবং বিহারের যে ইলেকট্রিসিটি কানেক্টিভিটি হবে, অর্থাৎ গ্রিডের মাধ্যমে যুক্ত হবে, সেটি কিন্তু বাংলাদেশের ভূখণ্ড দিয়ে, এবং সেই ভূখণ্ডে খুব অবভিয়াস রিজন যে কানেক্টিভিটিতে বা ট্রান্সমিশন হবে, ট্রান্সমিশনে তো ইনভেস্টমেন্ট লাগবে। তো এটি যদি বাংলাদেশের, এবং এটি কিন্তু আজকে নতুন না, এটি আমি ওয়ে ব্যাক সতেরো চোদ্দো চোদ্দো পনেরো থেকে আলোচনা হচ্ছে, প্রায় আট দশ বছর লেগে গেছে। তো এইখানেও একইভাবে শুধু আপনি কি ফি বলবেন না লং টাইম, আমি তো ভারত থেকে বিদ্যুৎ নিচ্ছি, আমি নেপাল থেকে সম্প্রতি এই ঘোষণায় যে জলবিদ্যুৎ জিএমআর এর যে প্রজেক্ট ইন্ডিয়ান ইনভেস্টমেন্ট, সেই বিদ্যুৎ আমি ভারত হয়ে আনছি। তো এই গ্রিড কানেক্টিভিটিতে আমার ভারতের সাথে যে বিদ্যুতের কেনা বেচা হচ্ছে গ্রিডের কারণে আমরা কিন্তু অনেকদিন ধরে সমস্যায় পড়েছি। তো এই যে ইন্টার কানেক্টিভিটি একটা তৈরি হবে, এখানে আমার স্টেকটা কি শুধু ফ্রিতে সীমিত থাকবে না ওই গ্রিড ব্যবহার করার সুবিধা আমি পাবো? এখানে আমার অ্যাক্সেস কতখানি থাকবো? আমি নেপাল থেকে যেটা নিচ্ছি, ভুটান থেকে যেটা নিচ্ছি, এই গ্রিডে ভারতকে যেমন আমি আন্তঃসংযোগ করে দিয়ে আমি আমার স্বার্থটা সুরক্ষা করতে পারি, সেই জিনিসটাও কিন্তু আমার নেগোসিয়েশনে, বার্গেনিংয়ে অবশ্যই থাকা উচিত, প্রায়োরিটিটা ঠিক করা উচিত।
আলোচনা থাকা উচিত। জি জি।